রমজান মাসটাকে আমরা হেলায় খেলায় যেভাবে বিদায় দিতে চাচ্ছি, রমজান কি আমাদের কাছ থেকে এইভাবে বিদায় নেবে? রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিল, রমজান আমাদেরকে কি দিতে চাইলো, কি শিখাইতে চাইলো, এটা জানার দরকার আছে না নাই? অবশ্যই জানার দরকার আছে। আলহামদুলিল্লাহ, প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে তারই প্রিয় ঘর মসজিদে আনিয়া জুম্মার নামাজ আদায়ের পূর্ব মুহূর্তে কোরআন ও হাদিসের আদলে কিছু কথা বলার ও শোনার পূর্ণ সুযোগ করে দিচ্ছেন। সেই মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মাথা অবনত চিত্তে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক রাসূলের উপর। অন্তরের অন্তরস্থল থেকে সংক্ষিপ্ত আকারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? মসজিদে আসতে পেরে আপনাদের মন ভালো না খারাপ? মসজিদে আগে আগে আসা বুঝি বড় লোকসানের ব্যাপার, তাই না? এজন্যই তো আমাদের এলাকার অনেক মানুষ আগে আগে আসতে চায় না, যেন মনে হয় মসজিদে আগে আগে আসলেই বোধহয় লোকসান হয়ে যাবে। আসলে আমাদের দিনের বুঝের কমতির কারণে এই অবস্থাগুলো হয়ে যাচ্ছে। আমাদের কাছ থেকে মোটামুটি রমজান মাস হাঁটি হাঁটি পা পা করে রমজানের 3 ভাগের 2 ভাগটাই বিদায় নেয়ার পর্যায়ে, ঠিক কি না? একথা কি বিশ্বাস হয়? আজকে কততম তারাবির নামাজ পড়বেন বলেন তো? 21। তার মানে 30 দিনের মধ্যে 20তম শেষ হয়ে গেছে। 3 ভাগের 2 ভাগ বিদায় নিল, আর এক ভাগ আছে। এই রমজান, যে রমজানে আপনারা এখন বসে আছেন, আপনারা যারা আজ আমার সামনে আছেন, বলেন তো বিগত রমজানে যারা আপনাদের সাথে ছিলেন সেই সকল মানুষের সব মানুষ কি রমজান আছে? আপনাদের কাছ থেকে অনেকে বিদায় নিয়ে যায় নাই। আগামী রমজান আসবে, সেদিন আপনারা সবাই থাকতে পারবেন, এর গ্যারান্টি আছে? তাহলে রমজান মাসটাকে আমরা হেলায় খেলায় যেভাবে বিদায় দিতে চাচ্ছি, রমজান কি আমাদের কাছ থেকে এইভাবে বিদায় নেবে? রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিল, রমজান আমাদেরকে কি দিতে চাইলো, কি শিখাইতে চাইলো, এটা জানার দরকার আছে না নাই? অবশ্যই জানার দরকার আছে। রমজান আমাদের কাছে তিনটা জিনিস নিয়ে এসেছে। কয়টা বলেন তো? তিনটা। এক নম্বর হলো কোরআন, 2 নম্বর হলো সিয়াম, 3 নম্বর হলো কিয়াম। কয়টা জিনিস? তিনটা জিনিস রমজান মাস আমাদের কাছে নিয়ে আসছে বোনাস স্বরূপ। আমরা জানি না এই তিনটা জিনিসের সাথে আমাদের ব্যবহার কেমন করা হয়েছে। আমরা আজকে একটু খতিয়ে দেখি, যদি আমাদের ব্যবহার ভালো না হয়, এখনও রমজানে আছি, ঠিক কি না?
ভুল হলে ভুলগুলো সংশোধন করার দরকার আছে না নেই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারের উপর দাঁড়ালেন। মেম্বারের যে তিনটা স্তর আছে, এর প্রথম স্তরে দাঁড়িয়ে বললেন আমিন। দ্বিতীয় স্তরে আবার পা রাখলেন, রাখার পর বললেন আমিন। তৃতীয় স্তরে যখন পা রাখলেন, রাখার পর বললেন আমিন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেম্বারের উপরে দাঁড়িয়ে আপনি আমিন আমিন কেন বললেন? আমিনের মানে হলো আল্লাহ তুমি দোয়া কবুল করে নাও। আল্লাহ নবী আপনি যখন মেম্বারের উপরে দাঁড়ালেন, বললেন আল্লাহ দোয়া কবুল করো, নিশ্চয় এই কথা বলার আগে এমন কিছু বাক্য আছে যে বাক্যগুলো আমরা জানি না, ঠিকই না? আমাদের ইমাম সাহেব যখন দোয়া করে হাত তুলে, আমরা যারা মুসল্লি থাকি কি বলি বলেন তো? আমিন। আমিন মানে কি? আল্লাহ আমার হুজুর, আমার ইমাম যা দোয়া করছে সব দোয়াগুলো কবুল করো, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী এরকম করে আমিন বললেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী আমিন বলার পিছনে কারণ কি? বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, একটু আগে জিবরাইল আমার কাছে এসেছিল। জিবরাইল যখন আসলো তখন আমি মেম্বারের প্রথম এই ধাপের মধ্যে পা রেখেছি, আর জিবরাইল আমাকে বলতে লাগলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতেরা যদি রমজান মাস পায়, রমজান মাস পাওয়ার পর নিজেদের গোনাহ খাতা যদি তারা মাফ করে নিতে না পারে, আমি জিবরাইল দোয়া করতেছি সেই উম্মত আপনার ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ পড়েন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছি আমিন, আল্লাহ দোয়া কবুল করো। যেই উম্মত রমজান মাস পাইল নিজের গুনাহকে মাফ করতে পারলো না, ওই উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী বলেন, আমি যখন দ্বিতীয় স্তরে পা রাখলাম, জিবরাইল আমারে বলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তোমার নাম তোমার উম্মত কেউ শুনতে পায় আর শোনার সাথে সাথেই যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়ে, তাহলে আমি জিবরাইল দোয়া করতেছি আপনার সেই উম্মত ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম আমিন, আল্লাহ দোয়া কবুল করো। আমার নাম শোনার পর যদি আমার উপর দরুদ না পড়ে, আমার সেই উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী বলেন, তৃতীয় স্তরে যখন পা রাখলাম, জিবরাইল আমাকে বলতে লাগলো, আল্লাহ নবী শোনেন, কেউ যদি আপনার উম্মতের মধ্য থেকে পিতা মাতা দুজনার একজনকে অথবা বাপ মা দুজনকেই বৃদ্ধ বয়সের মধ্যে পেয়ে যায়, তাদের সেবা যত্ন করার মাধ্যমে যদি জান্নাতকে নিজের নামে দলিল করে নিতে না পারে, আমি জিবরাইল দোয়া করতেছি আপনার সেই উম্মত ধ্বংস হয়ে যাক। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম আমিন, আল্লাহ দোয়া কবুল করো। আমরা কোন মাসে এখন বলেন তো? গোনা মাপ নেওয়ার দরকার আছে না নাই? যদি গোনা মাপ নিতে না পারি জীবনটা ধ্বংস হয়ে যাবে। দোয়া করেছে জিবরাইল, আমিন বলেছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বলি রমজান মাসে দোয়া কবুল যেন হয়, সব ইবাদত যেন কবুল হয়, এই নিয়াতে মসজিদে আসতে হবে, ঠিক না? খালি দায় সারা ভাবে আসা যাবে না। রমজান মাস আমাদেরকে তিনটা জিনিস দিয়ে গেল, তার মধ্যে একটা হলো রমজান মাস কোরআন দিয়ে গেল। আপনারা কেউ কি জানেন রমজান মাসের এত মর্যাদা কেন? অন্যান্য আরো তো 11টা মাস আছে, আছে না নাই? এই মাসগুলোর এত মর্যাদা আছে নাই? রমজান মাসের খুব মর্যাদা। কত মর্যাদা জানেন? সহিহ আল বুখারীর 30 নম্বর অধ্যায় কিতাবুস সিয়াম, এই অধ্যায়ের 1898 নম্বর হাদিস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা জা রমজান ফুতিহাত আবওয়াবুস সামাই, যখন রমজান মাস শুরু হয়ে যায় সেই দিন আল্লাহ আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। রমজান মাস শুরু হওয়া শেষ আর আসমানের দরজা খুলে দেওয়া শেষ, আর অন্য মাসে দরজাগুলো খোলে না। আল্লাহ নবী আরো বলেন, ইজা জা রমজান ফুতিহাত আবওয়াবুস সামাই, অপর এক বর্ণনায় আছে ইজা জা রমজান ফুতিহাত আবওয়াবুল জান্নাত, রমজান যখন আগমন করে তখন জান্নাতের যত গেট আছে আল্লাহ বলেন সমস্ত গেটগুলো তোমরা খুলে দাও। সুবহানাল্লাহ। যাতে দুনিয়ার জমিনের মধ্যে যারা রমজান মাসে রোজা রাখতে পারে তাদের কাছে জান্নাতি আবহাওয়াগুলো উপহার হিসেবে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলেন, অগুল্লিকাত আবওয়াবুন নার, রমজান মাস শুরু হওয়ার সাথে সাথেই জাহান্নামের সমস্ত দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেন, যাতে দুনিয়ার জমিনে যারা রোজা রাখবে তাদেরকে যেন জাহান্নামের কোনো কিছু স্পর্শ করতে না পারে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বলেন, অসুলসিলাতি শায়াতিন, শয়তানকে ধরার পর ঝিনঝির দিয়ে ভালো করে বেড়ি দিয়ে আটকিয়ে দেওয়া হয়, যাতে রমজান মাসে যারা আল্লাহর জন্য রোজা রাখবে তাদেরকে যেন ডিস্টার্ব করতেও না পারে। এই দয়াগুলো কার? এটা অন্য মাসে হয় না। বাদ বাকি আরো 11 মাস আছে জান্নাতের দরজা খুলবে না, বাদ বাকি 11 মাস আছে জাহান্নামের দরজা বন্ধ হবে না, আরো মাস আছে সেই মাসে শয়তানকে আটক করা হবে। এত সুন্দর একটি মাস পেয়েছি, কেন এত ফজিলত বলেন তো?
এই ফজিলতের প্রথম নাম্বার কারণ হলো, এটি এমন একটি মাস যেই মাসের মধ্যে আপনার আমার সকলের প্রিয় হৃদয়ের কিতাব কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, পবিত্র কোরআনের দ্বিতীয় নাম্বার পারার 2 নাম্বার সূরা, সূরা বাকারা, আয়াত নাম্বার 185-তে আল্লাহ বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ রমজান মাসে কোরআনটাকে নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়েন। এই রমজান মাসের দাম বাড়ার পিছনে মূল কারণটাই হলো রমজান মাসে কোরআন নাজিল হওয়া স্টার্ট হয়েছে। এই স্টার্ট হওয়ার কারণে রমজান মাসের এত দাম আল্লাহর কাছে। শুধু তাই নয়, রমজান মাসের যেই রাত্রিতে কোরআনটা নাজিল হয় সেই রাত্রি আর অন্য কোনো রাত্রি নয়, সেই রাত্রির নাম ছিল লাইলাতুল কদর। কি নাম শুনছেন কি শোনেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনের মধ্যে নিজেই বলেছেন। 30 নম্বর পারার 97 নম্বর সূরা, সূরা কদরের প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ কদরের রাত্রিতে এই কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়েন। কদরের রাত্রি সামনে আছে না নাই? তাহলে বোঝা গেল রমজান মাসের দাম এজন্য বেড়েছে, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে তাই। আবার কদরের রাত্রির মর্যাদাও বেড়ে গিয়েছে, কেন? ওই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে তাই মর্যাদা বাড়ে নাই? কদরের রাত্রির যে মর্যাদা বেড়েছে এটা বুঝলাম কি করে? আল্লাহ সূরা কদরের মধ্যে 2 এবং 3 নম্বর আয়াতে তার বিবরণ জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন লাইলাতুল কদর মানে কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফিশ শাহর, লাইলাতুল কদর এমন একটা রাত্রি যেই রাত্রিতে ইবাদত করলে হাজার মাস ইবাদত করার থেকেও কম হবে। সুবহানাল্লাহ। আপনি 1000 মাস টানা ইবাদত করবেন, যেই পর্যন্ত ইবাদত করতে পারবেন 1000 মাসে, আর লাইলাতুল কদরের এক রাত্রের ইবাদত তার থেকেও সেরা। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ বললে কি খুব খারাপ লাগে? সহিহ মুসলিমের প্রথম নাম্বার খণ্ড, কিতাবুত তাহারাত অধ্যায়ের প্রথম নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে বা আলহামদুলিল্লাহ পড়ে, তামলা ওয়া তামলানে মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যেই জিনিসটা ফাঁকা থাকে দেখা যায়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে এই উভয় ফাঁকাটা আল্লাহ নেকি দিয়ে ভরিয়ে দেন।
সুবহানাল্লাহ বলা লস না লাভ? তাও আমাদের মুখ থেকে বের হয় না। এক কাপ লাল চা খাওয়াই খালি বলি, বলেন অমুকের চরিত্র, গলা ফাটাই ফেলবে। আমরা আসলে কৃতজ্ঞতা বুঝি না। আল্লাহ আমাদের যে নিয়ামত দিয়েছে, নিয়ামতের অর্থ আমরা বুঝি না। সম্মানিত উপস্থিতি, এই জন্য রমজান মাসের দাম এই জন্যই বেশি যে এই মাসে কোরআন নাজিল হয়েছে। আর কদরের রাত্রির দাম এজন্য বেশি, কদরের রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। তাহলে কোরআনের সাথে যার সম্পর্ক থাকে তার মর্যাদা বাড়ান কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আপনার আমার সম্পর্ক কোরআনের সাথে থাকতো, যে লাগানোর চেষ্টা করতাম সম্পর্কটা কোরআনের সাথে, আপনার আমার মর্যাদা আকাশচুম্বী করে দিতেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আমরা এটা করি নাই। রমজানে আমাদের দায়িত্ব ছিল কোরআন তেলাওয়াত করা, কোরআন বোঝা। কয়জন এই কাজ করেছি বলেন তো? কতজনে কোরআন তেলাওয়াত করেছি দিনের মধ্যে? কতজনে পড়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি কোরআন তোমার মধ্যে আছে কি? চেষ্টা করেছি আমরা? তাহলে রমজান আমাদেরকে যা উপহার দিল আমরা সেটা গ্রহণ করতে পারি নাই। এই জন্য আমরা বাদ বাকি যে 10 দিন আছে চেষ্টা করি, ইনশাআল্লাহ বলা যায় না? ইনশাআল্লাহ চেষ্টা করি। যদি তেলাওয়াত করতে না পারেন সূরাগুলো পড়ার চেষ্টা করেন। দ্বিতীয় নাম্বার, রমজান আমাদেরকে শিক্ষা দেয় কিয়াম। রমজান বলে আমি রমজান এসেছি আর একটা জিনিস নিয়ে, সেই জিনিসের নাম হলো কিয়াম করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া। রমজান মাসে স্পেশালি একটা নামাজ আছে, নামাজের নাম কি? সালাতুত তারাবি। এই তারাবির নামাজ অন্য মাসে হয়? এর পরের মাস শাওয়াল মাস আসবে, সবাই যদি তারাবি পড়ি হবে? তারপরের মাসে যদি সবাই একদম 3 গুণ মুসল্লি নিয়ে পড়ি হবে? কারণ এইটা শুধু এই মাসের জন্যই খাস, ঠিক কি না? এই মাসের পরে আর অন্য কোনো মাসে লাইলাতুল কদরও হবে না, আর রমজান মাসের যে তারাবির নামাজ আছে এইটাও হবে না। তারাবির নামাজ পড়লে খুব লস, কি বলেন? লস না? তারাবির নামাজ পড়লে সময় যায়, দাঁড়িয়ে থাকতে থাকতে কোমরে ব্যথা হয়, পা কিটকিট করে, হুজুর কি পড়তেই থাকে তা দাঁড়িয়ে শোনা লাগে, মশায় ধরে, লস না এগুলো? এই তো আমাদের লস। আল্লাহ নবী বলেছেন উল্টা কথা। বিশ্বনবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন তারাবির নামাজ নিয়ে আমি সেই কথা বলবো। আল্লাহ নবী বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি কোনো মানুষ, যদি কোনো উম্মত অন্তরের মধ্যে ঈমান নেয়ার পর এই আশা পোষণ করে মসজিদে আসে যে তারাবি পড়লে অবশ্যই সওয়াব পাবো, কি পাবো? সওয়াব পাবো, নেকি পাবো, এই আশায় যদি তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহ নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার পূর্বে যত গুনাহ খাতা সে করেছে ওই দিনের আগ পর্যন্ত আল্লাহ তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। ভালো হলো না খারাপ হলো? কিন্তু আমরা কি সেই নিয়তে আসি? আসতে হবে। তারাবির নামাজ কিন্তু শেষের দিকে গেল, আর 10 দিন, একটু মনোযোগের সাথে আসবেন। তারাবির নামাজটা হলো বোনাসের নামাজ। কিসের নামাজ বলেন তো? বোনাস। একজন মানুষের যদি ঈমান থাকে আর যদি দাঁড়িয়ে যায় তারাবির নামাজে, আল্লাহর ওয়াদা আছে তার রাসূলকে দিয়ে, দাঁড়াবে সে তারাবির নামাজে, আর আমি আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। আমরা তাও আসবো না। আমরা যেন এমন ভাব ধরেছি, আল্লাহ তোমার ঠেকা পড়ে, তুমি স্বইচ্ছায় আমাদের মাফ করে দাও, আমরা মসজিদেও যাব না, দোকানে চা ভুকাবো, পরস্পর গল্প করব, গীবত গাবো, পরনিন্দা করব, আল্লাহ যদি তোমার ঠেকা পড়ে তুমি গুনাহ মাফ করে দিয়ে চলে যাও। আমাদের এই জেদ আছে না নাই? তারাবি যখন মসজিদে হয় তখনও লোকজন দোকানে থাকে কি থাকে না? তো ওই লোকগণ কেন থাকে? সেই সকল ভাই আমার কেন থাকে বলেন? আমি তো এর উত্তর এইটা ছাড়া আর কিছু পাই নাই, আপনারা কিছু পাইছেন? আমার ওই সকল ভাই যেন বলতেছে যে আল্লাহর ঠেকা আল্লাহ মাফ করুক, আমার ঠেকা পড়ে নাই তাই আমি মাপ চাই না। যেন অবস্থানটা এমন হয়ে যাচ্ছে। আসলে দোকানে থাকার মধ্যে আমাদের লাভ হয়েছে নাকি লস হয়েছে? তারপর আমাদের কিছু ভাই বলবে নামাজ পড়লে হবে কি, আমি না হয় নামাজ নাই পড়ি তা ওর থেকে আমার ইমান ভালো। এই কথা বলার লোক আছে না নাই? এই সমাজেও আছে। আমাদের পাঁচপীর বাজারের দিকে মানুষ বলে এই কথা যে নামাজ না পড়লে হবে কি, ওই নামাজের থেকে আমার ইমান ভালো। আমার মাঝে মধ্যেই মনে হয় ইমান থাকলেই না ভালো আর মন্দ হবে, যে ইমান মসজিদ পর্যন্ত আনতে পারে না সেটা কি ইমান হইল? আফসোস, মানুষ এটা বুঝে না। কিন্তু নামাজের ব্যাপারে সব থেকে কঠিন কথা আমার হলো, রমজান মাস আসছে, আপনি নামাজ পড়লেন না, আপনার থেকে কপাল পোড়া আর দুনিয়ার জমিনে কেউ নাই, ঠিক কি না? একজন মানুষ দুনিয়ার জমিনে বলবে আমি মুসলমান, তাকেই তাতে মুসলমান বলা হয় তো বা হতে পারে আমাদের সমাজ ব্যবস্থার কারণে। একজন মানুষ দাঁড়িয়ে বলবে আমি মুসলমানের জানাজার নামাজে অংশগ্রহণ করি তাই আমারে মুসলমান বলো, হয়তোবা সমাজের মানুষরা বলতে পারে, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মানুষ মুসলমান দাবি করলেই মুসলমান হয় না, মুসলমান হওয়ার জন্য তার শর্ত পূরণ করতে হয়, ঠিক না? শর্ত এমনিতেই হবে না, আপনাকে শর্ত পূরণ করতে হবে। আল্লাহর নবী বলে বাইনা রুজুলি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাত, একজন মানুষ মুসলমান নাকি মুসলমান না এইটা নির্ভর করে একটা জিনিসের উপরে, যেই ব্যক্তি নামাজ পড়লো সেই ব্যক্তি মুসলমান, যেই ব্যক্তি নামাজ পড়লো না সেই ব্যক্তি কাফের, সেই ব্যক্তি হিন্দু।
আমার কথা না, আল্লাহ নবী বলছেন বাইনা রুজুলি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাত। যেই ব্যক্তি নামাজ পড়ে সেই ব্যক্তি মনে রাখুক সে মুসলমান, আর যেই ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তি বুঝুক সে হিন্দু। মুশরিক মানে হলো হিন্দু, সহজ ভাষায় যেটা আপনারা বুঝেন, সেই ব্যক্তি হয়ে গেছে কাফের। তাহলে নামাজ না পড়লে আপনারে আমরা সবাই জোর গলায় মুসলমান বলতে পারি, কিন্তু আল্লাহ নবী তারে মুসলমান বলেন নাই। যে আলাদা কোনো দলের সাইনবোর্ড না, সাইনবোর্ড ধরাই দিলাম আমারে মুসলমান বলেন, এরকম কোনো জিনিস না। মুসলমান হতে গেলে আপনাকে নামাজ পড়ে প্রমাণ করতে হবে যে আমি মুসলমান। কিন্তু আমাদের এই বুঝটা কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে সূরা আল ইমরানের সুন্দর করে ডাক দিয়ে বলেছেন 102 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর মুসলমান না হয়ে কবরে তোমরা আসিও না। তাহলে মুসলমান মানে কি? নামের আগে মোহাম্মদ লিখেছে তাই মুসলমান, ঠিক না? আর ছোটবেলায় বাপ মা ধরে আমাদের এলাকার ভাষায় বাগরিয়া বা হাজম দিয়ে ওই যে সিন্নাতের ব্যবস্থা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ সেই দিন মুসলমান হয়ে গেছি। এই কায়দায় মুসলমান হলে হবে? হবে না। আল্লাহ বলছে ইমানদারেরা মুসলমান হয়ে কবরে আসো, তার আগে কেউ মরিও না। কারণ কি? কারণটা হলো মুসলমানিত্ব নামের উপর ডিপেন্ড করে না, মুসলমানিত্ব কামের উপর ডিপেন্ড করে, ঠিক কি না? আপনার যদি নামাজ থাকে তাহলে আপনার মুসলমান আছে, আর যদি নামাজ না থাকে নাম দিয়ে কোনো কাম। এজন্য একজন বলছেন, নামের বড়াই করো না, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নাই শাহী নাই রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নাই আছে শুধু আম। রাজশাহী গেছিলেন? আম চত্বরে শুধু তিনটা আম পড়ে আছে, কিন্তু এই নাম দিয়ে মানুষের পরিচয় আইডেন্টিফাই হয় না, মানুষের পরিচয় হয় তার কাজের মাধ্যমে, ঠিক কি না? এজন্য আল্লাহ বলছেন মুসলমান হয়ে কবরে আসো। আর রমজান মাসও বলছে আমি তোমাদের জন্য কিয়াম নিয়ে আসছি, নামাজ নিয়ে আসছি, নামাজ আগে পড়ে আসো। দুর্ভাগ্যবশত আমাদের অনেকেই আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারি না, এমন লোক আছে না নাই?
বলেন, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না এমন লোক নাই? আছে। সবচেয়ে দুর্ভাগ্য তারা। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, দুনিয়ার জীবন জিন্দিগানি থেকে বিদায় নিয়ে কবরের দিকে এগিয়ে যান, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যেই সংবাদ জানিয়ে দিয়েছেন, সবথেকে কঠিন সংবাদ, সংবাদটা আল্লাহ বর্ণনা করেছেন 29 নম্বর পারার 74 নম্বর সূরা, এই সূরার 42 এবং 43 নম্বর আয়াতে সূরা মুদ্দাসিরের মধ্যে আল্লাহ বলেন, যেদিন জান্নাতীরা জান্নাতের মধ্যে যাবে, বিচার ফয়সালার পর জাহান্নামীরা জাহান্নামে যাবে, তখন যারা জান্নাতি তারা পরস্পর বলবে, ভাই দুনিয়ার জমিনে একসাথে ছিলাম, অমুকের ভাই অমুক আমার বাড়ির পাশে প্রতিবেশী ছিল, আমি তার সাথে ছিলাম, একসাথে বাজার করেছি, সব কিছু করেছি, জান্নাতের ভিতরে আজ তারে দেখা যায় না, সে কোথায়? পরস্পর জিজ্ঞাসাবাদ করবে, করার পর তারা বলবে, মা সালাকাকুম ফিস সাকর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এই রকম প্রশ্ন হবে তখন আমি তাদের প্রতি দয়া করে জাহান্নামটাকে টেনে এনে তাদের কাছাকাছি দাঁড় করাই দেব। সুবহানাল্লাহ। জান্নাতে বসে বসে এই গল্প করতে করতে জাহান্নামটাকে আল্লাহ কাছে তুলে দেখাবে যে দেখো তারা কোথায়। দেখবে সে আব্দুর রহমান ভাই যে আমার বাড়ির প্রতিবেশী ছিল, সে জাহান্নামে জ্বলতেছে আর চিৎতাছে, খুব জোরে জোরে চিল্লাচ্ছে, খুব জোরে জোরে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। তখন এই নামাজি মানুষ তারে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফিস সাকর, ও আব্দুর রহমান ভাই, আজকে তুমি এই জাহান্নামের মধ্যে কেন? কিসের কারণে ভাই? একসাথেই তো ছিলাম, আমার প্রতিবেশী তুমি ছিলে, একসাথে বাজার করেছি, চায়ের দোকানে চা খেয়েছি, ভাই তুমি কিসের কারণে আজকে জাহান্নামের মধ্যে? তখন ওই লোকটার যা জবাব আসবে, কলু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা নামাজি ছিলাম না। নাউজুবিল্লাহ বললেন না? কি ছিলাম না বলেন তো? জাহান্নাম গেল কিসের কারণে? আমার কথা না, বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ স্বীকার করবে যে আমি নামাজি ছিলাম না, এই জন্য জাহান্নামে। আফসোস, এখনো গুনাহ মাপ নেওয়ার সময়, পূর্ণ রমজান মাস আছে, আমাদের গুনাহ মাপ নেওয়ার দরকার আছে না? সামনে লাইলাতুল কদর আসতেছে, লাইলাতুল কদর অবশ্যই আপনারা জাগবেন, গুনাহ মাপ নেওয়ার পরিপূর্ণ সুযোগ আছে। আল্লাহ নবী বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি লাইলাতুল কদরের নামাজ পড়ার জন্য দাঁড়াবে, মনের মধ্যে এই বিশ্বাস রাখবে যে এই কদরের নামাজ পড়ার মাধ্যমে নেকি অর্জন করব, আল্লাহ খুশি হয়ে যাবে। এই নিয়তে যদি কেউ দাঁড়িয়ে যায় মুসল্লার মধ্যে, আল্লাহ নবী বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ খাতায় মাফ করে দেবেন। কদর রাত জাগবেন তো আপনারা?
জাগবেন না আপনারা? নামাজ আরো ছাড়বেন? নামাজ ছাড়িয়েন না, আল্লাহর হস্তে নামাজ ছাড়িয়েন না। নামাজ ছাড়া কিছুই নাই। আমার ভাই শুয়ে আছে, তার কবর জিয়ারত করার জন্য আসছি, কিছুই নাই তার, আজ রিক্ত হস্ত, সব ফেলে গেছে। আমরাও যাব। বিগত দিনে অনেক মুসল্লিকে হারাইছি, আর তাদের পাচ্ছি না। সামনে রমজানে আমরাও হারিয়ে যাব, আমাদেরকেও খুঁজে পাবেন অনেকেই। এজন্য আমি সবার প্রতি অনুরোধ রাখি, নামাজ পড়তে আসবেন নাকি আসবেন না? যারা নামাজ পড়তে আসবেন তাদের ফজিলতটা বলে খুতবা শেষ করছি। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে তাদের ব্যাপারে সাহাবীদের বলেন, ও সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি কারো নদী থাকে, কি থাকে? যদি তোমাদের বাড়ির সামনে কারো নদী থাকে আর কোনো মানুষ যদি ওই নদীর মধ্যে দিনে পাঁচবার গোসল করে, সাহাবীরা বলো তার গায়ের মধ্যে কোনো ময়লা ধুলাবালি থাকতে পারে? আল্লাহ নবী সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষের বাড়ির সামনে নদী থাকবে আর দিনে পাঁচবার যদি সে গোসল করে, আমরা নিশ্চিত করে বলতে পারি তার গায়ের মধ্যে ময়লা বা ধুলাবালি কিছু থাকতে পারে না। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা, এই যে নদীর কথা বললাম আর এই যে পাঁচবার গোসলের কথা বললাম, এইটার মানে হলো যদি কোনো আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারে, তার জীবন জিন্দিগানিতেও কোনো গুনাহ খাতা আমল নামায় থাকতে পারে না। ও সাহাবীরা, এর মানে হলো, এর ব্যাখ্যাকারগণ যেই কথা বলেছেন মুহাদ্দিসগণ, যে একজন মানুষ যখন ফজরের নামাজ পড়ে সালাম ফিরানোর পর বাড়িতে ফিরে যাবে, বাড়ির কাজ কাম শুরু করে দিবে, জহর পর্যন্ত কাজ কাম করবে। কাজ কাম করতে গিয়ে ফজর থেকে নিয়ে জহর পর্যন্ত তার কথাবার্তায় ভুল হয়ে যাবে, তার আচার আচরণে ভুল হয়ে যাবে, গুনাহ খাতা হয়ে যাবে। যখন সে জহরের নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ ফজর থেকে নিয়ে জহর পর্যন্ত যা গুনাহ খাতা হয়েছে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। আসরের নামাজ পড় ওই লোকটা যখন আবার তার আপন কাজ কামে ছড়িয়ে পড়বে, ক্ষেত খামারে যাবে, ব্যবসা বাণিজ্যে যাবে, আসরের নামাজ পর্যন্ত জহর থেকে নিয়ে মাঝখানে যে সময়টুকু সে ব্যয় করলো তার ভুল হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, যাবে কিনা? এই যে গুনাহ খাতা হয়ে গেল। আসরের নামাজ যখন সে জামাতে আদায় করে নিল, আদায় করার সাথে সাথে জহর থেকে নিয়ে আসর পর্যন্ত তার যা ভুল হলো আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। এরকম করে নিয়ে আসর থেকে মাগরিব, মাগরিব থেকে নিয়ে ঈশা, ঈশান নামাজ পড়ে যদি কোনো মানুষ ঘুমিয়ে যায় আর ফজরের সময় যদি এসে সে নামাজে আবার শরিক হয়ে যায়, মাঝখানে যা গোনা খাতাগুলো হয়ে যায় আল্লাহ মেহেরবানি করে নামাজের ওসিলায় সব মাফ করে দেয়। সুবহান। এই জন্য নামাজি মানুষের গোনা থাকতে পারে না, নামাজি মানুষ গোনা ছাড়াই জান্নাতে চলে যাবে। কিন্তু আমাদের তাও নামাজ পড়ার কোনো ইচ্ছা নাই।
আমরা এত হতভাগা, এত কপাল পোড়া, আমরা নামাজ পড়তে চাই না। সম্মানিত উপস্থিতি, এই জন্য খামখেয়ালি করা যাবে না। আমাদের ফিরে আসতে হবে আল্লাহর দিকে, আমাদের নামাজ স্টার্ট করতে হবে। আমাদের মুসলমানিত্ব বাঁচাতে গেলে আমাদের অবশ্যই নামাজ পড়া দরকার, ঠিক কি না? সবাই নামাজ পড়বো না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। এজন্য তারাবির নামাজে জয়েন করবেন, তারপরে আপনার লাইলাতুল কদরে জয়েন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজেতেও আসবেন এবং মসজিদেও আগে আগে আসবেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। আমি রোজার কথাটা বলতেই পারলাম না, সময় শেষ। যদি কোনোদিন সময় হয় ইনশাআল্লাহ আপনাদের সামনে আসলে সেদিন হয়তো বা বর্ণনা করা যাবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।